আরজিকর হাসপাতালে যে চিকিৎসক তরুণীকে ধর্ষণ করা হয় এবং তাকে খুন করা হয় এবং সেই সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা বাংলা উত্তাল সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকে কিন্তু আজ পথে নেমেছেন তার প্রতিবাদের জন্য এবং এই মুহূর্তে যে ভিডিও আপনাদের আমরা দেখাতে চলেছি বা দেখাবো একজন বাংলা চলচ্চিত্রের অভিনেতা এবং তার সাথে রাজনীতিবিদ রুদ্রনীল ঘোষ তিনি কিন্তু তার প্রতিবাদ একটু ভাবে দেখানোর চেষ্টা করেছেন বা তুলে ধরেছেন তিনি কলমের মাধ্যমে তার মনের ভাবকে প্রকাশ করেছেন তরুণীর উপরে যে অত্যাচার হয়েছে বা যে অন্যায় করা হয়েছে তার প্রতিবাদ করার জন্য দেখুন সেই ভিডিওটাই এতস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা চিৎকার করে বলেছিল ওগো সুখবর আছে পাড়া প্রতিবেশী সব গেলে কই ওগো মেজ বৌদি শুনছ মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল এই রুনুর মা আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চলল জানো বৌদি মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল ব্যাস আর চিন্তা কি বৌদি তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে অসুখ বিসুখ মানে এবার এবাড়িতেই ডাক্তার মা বলেছিল আরে কি যে সব বলো বৌদি এসব না তোমাদের বাড়াবাড়ির বাড়ির আবদার শোনো বৌদি আমার মেয়ে না দেশের সব খবর জানে কত গরিব মানুষ চিকিৎসা পায় না আরে বাবা তাদের তো বাঁচাতে হবে প্রাণে ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল হেরা তোরা আমাকে একটু কথা বলতে দিবি তা বলে গলায় টেটোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তার সেই টেটোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ টানা ছত্রিশ ঘন্টার ডিউটি দিয়ে মোমোর সুরুগির সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে ভেবেছিল দু চোখ বুঝে একটু জিরিয়ে নি সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সেতু চোখ আর সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তার নি ঢুকেছিল সকালে সে বেরিয়েছিল বডি হয়ে আর স্টেথোস্কোপ স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জল মতো যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে শরীর জুড়ে হাজার ক্ষত খুবলে খেলো শরীর ঠাকে ভাঙলো গলার হাড় খুবলে খেলো শরীর ঠাকে ভাঙলো গলার হাড় পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার তড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ তড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ এই অপরাধ একার যে নয় যতই বানাও পুলিশ মন্ত্রী পুলিশ দিশেহারা হারা হাতের শেষ মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ তাই তড়ি ঘড়ি ছোলাও ফাঁসি সে মুখ যেন না খোলে ষড়যন্ত্র ফাঁসের আগেই সে চলে পড়ছে মনে পড়ছে মনে ভুলে যাওয়া কথা যাবত জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা সেম সিলেবাস গল্পতেও বুনছে রাজারা নেই সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী তাই তড়ি ঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি শুধু জানলো না মে জিতে শুয়ে তার কি অপরাধ ভোটার লিস্টে তার নামটা কেবল শুধুবাদ জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ কার জন্য কার লাল রক্তের ছোপ কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ ওই স্টেথোস্কোপের গাটা টা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ ফেলফেলে মুখ বাবা মায়ের প্রতিবেশী স্তব্ধ আরজি করের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটুকে ফোন অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খুঁজে খালি অজুহাতের কোন মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পুরা রাজ্যে তা না হয়ে হলো খবর সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার তাই স্বপ্নকে দাও কবর অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক শুধু ক্রিমিনালের জয় হোক ক্রিমিনাল রায় মাটিতে পায় বীরের তকমা তারাই রানী মায়ের হোপ আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য মরুখ ডাক্তারের স্টেথোস্কোপ স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ওই ভাঙা চশমাটা চুপ ডাক্তার নি আজ ফোটোর ফ্রেমে তো আশা করছি আপনারা পুরো বিষয়বস্তুটা শুনলেন বা দেখলেন আপনাদের কাছে একটা প্রশ্ন যেটা হচ্ছে আপনার কি মনে হয় যে বর্তমান যে সমাজ ব্যবস্থা বা বর্তমান যে পরিস্থিতি সেই সিচুয়েশানে বা সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলা তথা ভারতের মহিলারা কি সুরক্ষিত আছেন আপনার মতামত কিন্তু জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট করতে পারেন আপনার মতামত